তো বন্ধুরা ফাইনালি আবার কোথায় CM bike line Badkulla, যেখানে পাওয়া যায় জবরদস্ত প্রাইসে জবরদস্ত কালেকশন স্কুটি। আজকে দেখাবো স্কুটি স্পেশাল ধামাকা তোমাদের জামাই ষষ্ঠীর জন্য। সাথে থাকছে RS, NS, দুই ভাই, R15, MT সবকিছু রয়েছে। তার জন্য চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে যাও, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো। আর সাথে কে রয়েছে অফার দেওয়ার জন্য, ধামাকা দেওয়ার জন্য আমাদের Samiron Da, CM bike line.
Cm bike line Badkulla.
একদম অ্যাড্রেস দেখলে আগেই বলেছো।
আচ্ছা আচ্ছা, তাহলে ভালো আছি, আর আশা করি আমাদের দর্শকরা সবাই ভালো আছেন, আমাদের কাস্টমাররা সবাই ভালো আছেন।
তার পাশে বলো দাদা কেমন রয়েছে? একদম
আর তুমিও তো মাঝে খুব বেরিয়ে টেরিয়ে আসলে, খুব ভালো আছো, একদম মন টন ফ্রেশ লাগছে
একদম ঘুরে টুরে চলে আসলাম জামাই ষষ্ঠী, একদম ফ্রেশ হয়ে জামাই ষষ্ঠী অফার নিতে।
একদম।
বলো।
প্রত্যেকটা গাড়ির সঙ্গে অফার থাকবে, স্পেশালি কালেকশন, স্পেশালি অফার, শুধুমাত্র দিদি বোনদের জন্য, দাদাদের জন্য, বৌদিদের জন্য, একদম স্পেশালি বৌদিদের জন্য কালেকশন আছে, স্কুটির কালেকশন একদম খুব নিখুঁত গাড়ি আছে।
হুম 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 একদম। তো অ্যাড্রেসটা বলে দাও আমাদের ভিউয়ার্সদের যারা নিউ নিউ রয়েছে।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের badkulla, nadia badkulla. এটা হচ্ছে গাংনী, badkulla গাংনী রেলগেট মোড়। রেলগেট মোড়ে এখানে এসে ফোন করলে আমাদের পাওয়া যাবে। বা আপনি যদি ট্রেন পথে আসেন, যদি লালগোলা সাইড থেকে আসেন কৃষ্ণনগরের পরের স্টেশন badkulla. যদি আপনি শিয়ালদার দিক থেকে আসেন তাহলে কৃষ্ণনগরের আগের স্টেশন badkulla. আপনি badkulla স্টেশনে নেমে ফোন করলেই আমাদের স্টাফ যদি অ্যাভেলেবেল থাকে আপনাকে আগিয়ে নিয়ে আসবে, না হলে অন্তত গাইড করে আপনাকে আগিয়ে নিয়ে আসবে।
একদম দেখেছো ভিডিওর মধ্যে নাম্বার চলছে, কল করে নাও।
আর একদম গাংনী রেলগেট মোড়, মনে রাখবেন ঠিকানাটা গাংনী badkulla গাংনী রেলগেট মোড়।
একদম কোন রকম প্রবলেম হলে স্ক্রিনে নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট করে নাও, গাইড করে দেবে, লোন ইএমআই ফেসিলিটিস।
একদম সব রকম, একদম একটা নতুন গাড়ির শোরুমে যা যা ফেসিলিটিস থাকে আমাদের শোরুমে কিন্তু সেই সেই ফেসিলিটিস, এবং দরকার হলে একটু বেশি তারা কম থাকবে না, একটু বেশি হবে।
একদম।
অনেকেই হয়তো ভাবছেন যে গাড়ি তো কিনলাম, গাড়িগুলো বেচবো কোথায়? হ্যাঁ, সেই জন্য আমরা আছি। আমরা গাড়ি কিনিও, আপনি যদি মনে করেন আপনার বাড়ির পুরোনো গাড়িটা বিক্রি করবেন, সেই গাড়িগুলো বিক্রি করতে পারেন এসে, ওই গাড়িটা দিয়ে আপনি অন্য গাড়ি নিতে পারেন, অর্থাৎ এক্সচেঞ্জ। আপনি চাইলে লোন করতে পারেন বা ইএমআই করতে পারেন, সব রকম ফেসিলিটিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সবকিছু করতে পারে। একদম গাড়ি আপনাদের যত্ন,
যত্ন আমাদের
একদম এটাই সিএম বাইক লাইনের ট্যাগ লাইন।
একদম।
আর বলো টাইমিংটা।
টাইমিংটা হচ্ছে সকাল 9টা থেকে রাত্রি 8টা, আর প্রত্যেক দিন খোলা আছে। শুধুমাত্র বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক ছুটি থাকে, তবুও আপনাদের সেবার জন্য আমরা সকাল 9টা থেকে দুপুর 2টো পর্যন্ত অ্যাভেলেবেল থাকি।
একদম। তো যখন আসবে স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে চলে আসো সিএম বাইক লাইন বাদকুল্লাতে।
গাড়ি 2018 শেষ বা 19-এর শুরু, এটা 2019-এর গাড়ি আছে, এটা 2018-র গাড়ি আছে।
হ্যাঁ এটা 18 গাড়ি রয়েছে,
এটা দাম আছে 48, এটা দাম আছে 46।
48, 46, 45,
48 এবং 46, 2019, 2000, তোমার জন্য করে দেবো, তোমার জন্য করে দেবো
45। চলো ওটা 45,000, এটা 47,000।
একদম।
তার জন্য আসতে হবে সিএম বাইক লাইন বাদকুল্লাতে।
না, এইটা 47, এটা 45, ভুল হচ্ছে।
একদম।
এটা 2019-এর গাড়ি, এটা 2018-র গাড়ি।
আচ্ছা এটা 45,000, রেড কালার ফ্যাসিনো। বলো এটা লেজেন্ডারি বাইক।
একদম। যেসব দাদা ভাইয়েরা ষষ্ঠীতে যাবেন ভাবছেন তাদের জন্য একদম ফ্যামিলিয়ানদের জন্য একদম নিখুঁত গাড়ি আছে, নতুন টায়ার টিউবের সঙ্গে একদম ফ্রেশ গাড়ি, ডিজিটাল মিটার, ডুয়াল সিট, একদম কমপ্লিট গাড়ি আছে।
পালসার 220। একদম। হুম হুম
তোমার অফার প্রাইস আছে 56,000, 56,000 টাকায় পালসার 220 দিয়ে দেবো,
চলো 55,000 টাকাও তোমাদের জন্য করে দেবে CM bike line Badkulla Pulsar 220।
করে দেবো। আরেকটা দেখো, FZS ইয়ামার গাড়ি, এটা কিন্তু ডিস্ক ব্রেক, একদম জাপানিজ ইঞ্জিন, যেটা সব থেকে বেশি মানে আমাদেরকে পরিষেবা সবচেয়ে বেশি ভালো দেয়, সবচেয়ে বেশি পারফরমেন্স, সেই গাড়ি কিন্তু ইয়ামা FZS 2018-19-এর গাড়ি আছে, দামও কিন্তু কম, মাত্র 57,000 টাকায় করে দেবো।
বলো। ইঞ্জিন নাম্বার 1। একদম। 57,000 টাকা। SZ RR।
SZ RR। যারা একটু কম দামে গাড়ি খুঁজছেন, ভাবছেন ট্রেনে বাসে যাবেন না, নিজের গাড়ি নিন, মাত্র 32,000 টাকা গাড়িটা দিয়ে দেবো SZ RR।
হ্যাঁ, কি বলছো, 32,000 টাকা
একদম দাদা ভাইদের নিজের গাড়ি হোক, এটা আমরা চাই, ষষ্ঠীতে নিজের গাড়ি নিয়ে যাবেন না, দামই এটা, দামই এটা একদম।
ডাউন পেমেন্ট নয়, দামই এটা 32,000 টাকা SZRR CM bike line Badkulla.
আরেকটা কথা বলে নি, প্রত্যেকটা কাস্টমার উদ্দেশ্যে বলছি, ভিউয়ার্সদের বলছি, দাদা আপনারা যখন যে অনেকেই কমপ্লেন করছেন দাদা ভিডিওতে দেখাচ্ছেন গাড়ি গিয়ে দেখছি নেই, এটা সাধারণ বিষয়।
বলো।
আপনারা যখন যে গাড়ির জন্য আপনারা বাড়ির থেকে বেরোবেন তারা একবার জেনে নেবেন গাড়িটা অ্যাভেলেবেল কিনা। ধরুন আজকে ভিডিওটা হচ্ছে, আগামীকাল সেটা হয়তো পোস্ট হবে, হ্যাঁ, এবার তারপরে গাড়িটা বেরিয়ে যাচ্ছে, অনেক সময় ভিডিও আপলোড করার এডিট হওয়ার আগেই গাড়িটা বেরিয়ে যাচ্ছে।
এক দুদিন টাইম পরে ভিডিওটা আপলোড হয়,
তো আপনারা একটা কাজ করবেন, যখন বাড়ি থেকে বেরোবেন একবার জেনে নেবেন গাড়িটা অ্যাভেলেবেল কিনা, গাড়িটা আছে কিনা।
স্ক্রিনে তো নাম্বার রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করে নাও, জেনে নাও, সবকিছু বলে দেবে।
সকাল 9টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আপনি ফোনে যোগাযোগ করবেন, আমরা আপনাকে গাইড করবো।
পালসার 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 পালসার।
একদম এক লাইনে সব পালসার আছে।
হ্যাঁ।
এই গাড়িটা দেখাবে, একদম নিখুঁত গাড়ি আছে, 2017-র গাড়ি আছে, ডিস্ক ব্রেকের সঙ্গে ডিজিটাল মিটার, ফ্ল্যাট সিট, ফ্যামিলিয়ান গাড়ি, মাত্র 42,000 টাকায় হলে দিয়ে দেবো, একদম অফার প্রাইস আছে।
হুম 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 এটা 42 একদম। চলো চ্যালেঞ্জ হবে আজকে, চ্যালেঞ্জিং প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস একদম।
এটা কিন্তু ইএমআই মানে দামই এটা, একদম চ্যালেঞ্জিং প্রাইস, নদিয়া জেলার যে কোনো শোরুমের সঙ্গে।
এটা হুম হুম
আর একটা দেখাবে, এটাও কিন্তু পালসার 150, একদম নিখুঁত গাড়ি আছে, নতুন টায়ার টিউবের সঙ্গে, বডি গ্রাফিক্স, একদম ফ্রেশ গাড়ি আছে, নিয়ে কোনো কাজ করাতে হবে না।
2000।
2017 মডেল, এটার দামও কিন্তু 42,000।
এটাও 42,000 টাকা। তার পাশে রয়েছে আরেকটা
আরেকটা দেখো, একদম কারেন্ট মডেল গাড়ি, এটা কিন্তু 2021-এর গাড়ি আছে, এটা এবিএস মডেল, নতুন টায়ার টিউব, একদম নিখুঁত গাড়ি আছে, 2021-এর গাড়ি, মাত্র 61,000 টাকা এটা আমরা দিয়ে দেবো একদম।
21। 61,000, 125।
আরেকটা দেখো, যারা পালসার নেবেন ভাবছেন অথচ মাইলেজের কথা ভেবে পিছোচ্ছেন, তাদের জন্য কিন্তু সমস্যার সমাধান আছে।
হ্যাঁ।
দেখুন পালসার গাড়ি কিন্তু 125 সিসি, 125, একদম নতুন টায়ার টিউবের সঙ্গে, টোটাল গাড়ি ফ্রেশ আছে, বডি গ্রাফিক্স, বডি কালার একদম নিখুঁত আছে, নতুন গাড়ির মতো গাড়ি, মাত্র 57,000 টাকা দিয়ে দেবো, 57,000 টাকা দিয়ে দেবো।
হুম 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 এটা 57,000 টাকা। NS।
NS 160, একদম নতুন টায়ার টিউবের সঙ্গে, দেখো ফ্রেশ গাড়ি আছে, 2018 সালের গাড়ি, মাত্র 66,000 টাকা দিয়ে দেবো।
হুম হুম দেখে নাও, সামনে থেকে দেখে তোমাদের ভিউয়ারদের। 66,000 NS 160 RTR বলো।
আচ্ছা অ্যাপাচি দেখাও, এটা কিন্তু সেই রেড পরি বলতে পারো, বা লাল ঘোড়া বলতে পারো, সব কথা এর জন্য যায়।
হুম হুম একদম
একদম নিখুঁত গাড়ি আছে। 2020-21-এর অ্যাপাচি 160, একদম নিখুঁত গাড়ি আছে। দেখো বডি কালার থেকে শুরু করে বডি গ্রাফিক্স, এটা ম্যাট রেড কালার, 2020-র গাড়ি, মাত্র 72,000 টাকা দাম আছে।
দারুণ কন্ডিশন, 72,000 টাকা। ভিক্টর, হ্যাঁ
আর একটা গাড়ি দেখাও, ওই যে আর একটা যেটা কথা বললাম যে এই ষষ্ঠীতে আপনি অন্য গাড়িতে ট্রাভেল করা ছেড়ে দিন, নিজের গাড়ি নিন, তাদের জন্য যাতে আপনাদের নিজের গাড়ি হয় তার জন্য আমরা নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু দুয়ারে জামাই ষষ্ঠী চলে এসেছে, আমরাও দুয়ারে গাড়ি নিয়ে চলে এসেছি।
দুয়ারে জামাই, একদম
একদম সেই গাড়িটা দেখাবে, একদম নিখুঁত গাড়ি আছে।
বলো।
TVS Victor new model with disc brake, digital meter, একদম কমপ্লিট গাড়ি আছে। মাত্র 42,000 টাকা দিয়ে নিজের পরিটাকে নিয়ে যাবে।
42 42 42।
আবার একটা দেখো, এই গাড়িটা দেখো, হিরো সুপার স্প্লেন্ডার 52 ইঞ্জিনের গাড়ি, যে মডেলটা মার্কেটে সব থেকে বেশি চলে, Hero Glamour, sorry Hero Glamour 52 ইঞ্জিনের গাড়ি, নতুন টায়ারের সঙ্গে disc brake with digital meter, পুরো কমপ্লিট গাড়ি আছে।
হ্যাঁ বলো। এটা গ্ল্যামার, এটা Glamour। Splendor দেখাবো তোমাদের, বলো। হুম
এটাও কিন্তু মাত্র 43-এ করে দেবো।
এটাও 42-এ করে দাও, লাইন বাই লাইন।
আচ্ছা 42-এ করে দেবো।
তার পাশে এটা বলো, হয়ে যাক তাহলে 42-এ, বলো।
আচ্ছা আর এটাও তাহলে 42-এ করে দেবো। একদম হিরো সুপার স্প্লেন্ডার, এটাও কিন্তু BS3 model, 52 ইঞ্জিনের গাড়ি, যে মডেলটা সব থেকে বেশি চলে বা হিরোকে যে হিরোতে মানে হিরো করেছে সেই গাড়িটাই, হিরো গ্ল্যামার সুপার সেগুলো রেখেছি।
করেছে
এই গাড়িটাও কিন্তু দাদার কথা মতো 42-এ করে দিচ্ছি।
42,000 টাকা, এটাও 42,000 টাকা।
একদম নিখুঁত গাড়ি, দামে খেলা হবে। আমরা সবকিছু দুয়ারে নিয়ে চলে এসেছি।
হুম
2017-18 সালের R15S model বা ভার্সন 1 মডেল যেটা বলেন, যেটা ফ্যামিলিয়ানদের গাড়ি বলেন, একদম সবাই চালাতে পারে যে গাড়িটা, সেই গাড়িটা কিন্তু রেখেছি।
হুম এটা 17-র গাড়ি,
দামও কিন্তু কম, মাত্র 61-তে করে দেবো, যা 61 করে দেবো
মাত্র 61, 61-তে, 61,000 টাকা। কন্ডিশন থেকে না মনে হচ্ছে 21-এর গাড়ি, 22-এর গাড়ি, মাত্র 61,000।
একদম একদম। তারপরে দেখো একদম এমটি, দেখো রাতের রানী, একদম দিনের রানীও বলতে পারো, একদম নিখুঁত গাড়ি আছে।
নাইট কুইন, রাতের পরি, একদম। হুম
দেখুন 2021-এর গাড়ি, নতুন টায়ার টিউবের সঙ্গে ABS model, একদম কমপ্লিট গাড়ি আছে।
হুম দেখে নাও। হুম হুম
এটা কিন্তু দামও কিন্তু কম, মাত্র 1,20,000 টাকা। এটা কিন্তু ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে একদম।
1,20,000 টাকা। তার পাশে RS, বলো।
আরেকটা দেখো RS, যে গাড়িটা সবচেয়ে বেশি এখন মার্কেট কাঁপাচ্ছে বলতে পারেন, রোড কাঁপাচ্ছে, সেই গাড়িটা কিন্তু 72,000-এ দিয়ে দেবো।
হুম হুম
যারা একটু, হ্যাঁ 72,000 টাকা, যারা একটু জোরে চলতে পছন্দ করেন, যারা একটু রেস করতে পছন্দ করেন, অবশ্যই হেলমেট পরে আর নিরাপত্তাটা রেখে নিজে বেঁচে অন্যকে বাঁচিয়ে বলে দিচ্ছি, যারা গাড়ি চালান তাদের জন্য একদম নিখুঁত গাড়ি।
72,000 টাকা গাড়িটা চালাবেন,
যারা একটু জোরে যেতে চান, হাওয়ার সঙ্গে কথা বলতে চান, তাদের সঙ্গে কিন্তু সেই গাড়িটা 72,000, 72,000।
72,000 টাকা একদম। যারা নদিয়া থেকে কমেন্ট করেছিল আমাকে RS 200 এর জন্য, দেখে নাও একদম জবরদস্ত কন্ডিশন রয়েছে RS 200, 72,000, CM bike line Badkulla তে।
একদম একদম আপনার জন্য কিন্তু নিয়ে এসছি। যারা ভাবছেন যে দাদার তো গাড়ি আছে দিদির নেই, আপনার জন্য গাড়ি আছে, দেখে যান, এবং সেটা কম পয়সায়।
হুম
এটা দেখাও, এটা 2018 সালের গাড়ি, গাড়িটা দেখাবে ভালো করে, ভিডিওটা একটু কাছের থেকে দেখানোর চেষ্টা করবে।
18 গাড়ি একদম।
একদম নিখুঁত গাড়ি আছে, মাত্র 46,000 টাকা গাড়িটা আমরা দিয়ে দেবো। 2018 সালের গাড়ি, জুপিটার, এবং মাইলেজে সবচেয়ে বেশি করে দেবো।
46,000 টাকা, 45,000 টাকা হয়ে যাবে। চলো, শুধু আসতে হবে সিএম বাইক লাইনে।
আরেকটা দেখো,
তার পাশে ম্যাস্ট্রো, হুম
যারা একটু কম দামে যারা স্কুটি খুঁজছেন, কম দামে যারা গাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা দেখাবো। 2015 সালের গাড়ি দাদা, এটা ডিজিটাল মিটারের সঙ্গে combi brake, black colour, matte black colour, একদম নিখুঁত গাড়ি আছে, দামও কিন্তু কম, মাত্র 37,000 টাকা হলে করে দেবো।
মাত্র কি বলছো, 37,000 টাকা গাড়ির দাম, 37,000 টাকা ডাউন পেমেন্টের দামে গাড়ি নিয়ে যাও CM bike line Badkulla থেকে।
37, ডাউন পেমেন্ট না, দাম। আচ্ছা, আরেকটা দেখাও, ইয়ামা ZR, দিদি বোনদের বলছি খুব ভালো গাড়ি, ইয়ামা জাপান ইঞ্জিনের গাড়ি, একদম নিখুঁত গাড়ি।
ZR বলো।
এটা কিন্তু ডিস ব্রেকের সঙ্গে একদম খুব সুন্দর গাড়ি আছে, নিয়ে কোনো কাজ করাতে হবে না, একদম নিখুঁত গাড়ি আছে।
একদম। হুম হুম
2017 সালের গাড়ি, মাত্র 43,000 টাকা করে দেবো।
এটা 43।
সাথে প্রত্যেকটা গাড়ির সঙ্গে অফারগুলো থাকবে।
দেখো অ্যাক্টিভা 5G, এখন 5Gর প্রচুর ডিমান্ড মার্কেটে, অ্যাক্টিভা 5G একদম।
একদম অ্যাক্টিভার বেশ কয়েকটা গাড়ি দেখাচ্ছি যেটা সবচেয়ে বেশি মার্কেটে চলে। অ্যাক্টিভা কিন্তু মেটাল বডির গাড়ি, এর বিশেষত্ব হচ্ছে Activa total body metal body হয়, পড়ে টোরে গেলে ভেঙে যাওয়ার ভয় নেই। একদম নিখুঁত গাড়ি আছে, 2019 সালের গাড়ি, দামও কিন্তু কম, মাত্র বলবো 49,000।
কত? 49, 49,000 টাকা।
একদম একদম নিখুঁত গাড়ি আছে, একদম নিখুঁত গাড়ি, নিয়ে কোনো কাজ করাতে হবে না, রেডি গাড়ি আছে।
বাহ, বলো। তার পাশে হন্ডা, হ্যাঁ ওদিক থেকে দেখে নাও।
এদিকে চলে আসবে হন্ডার লাইনটা দেখাও, টোটালি হন্ডার লাইন দেখাও। আচ্ছা প্রীতম তো তোমার সাইড থেকে দেখো, একটু কম দামে যারা ষষ্ঠীতে যাবেন ভাবছেন, যে পয়সা বাসে ট্রেনে খরচ হবে, যে পয়সায় বাসে ট্রেনে খরচ হয় সেই পয়সা আমরা গাড়ি দিয়ে দেবো।
আচ্ছা বলো। হ্যাঁ,
এটা মাত্র 32,000 টাকা এটা আমরা করে দিচ্ছি, 32,000 টাকা করে।
32,000 টাকা হন্ডা।
একদম ষষ্ঠীতে গেলে সাধারণত অনেকের ওরকম টাকা লেগে যায়, সে পয়সা গাড়ি কেনুন।
তার পাশে কি রয়েছে? 4G, বলো।
আর একটা দেখ, অ্যাক্টিভা 4G, একদম মেটাল বডির গাড়ি, নিখুঁত কন্ডিশন, একদম ফ্রেশ কালার, একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে।
4G জবরদস্ত condition এটা।
শ্বশুর বাড়ি গেলে তারা বুঝতেই পারবে না এটা নতুন গাড়ি না পুরোনো গাড়ি।
একদম
একদম সেই গাড়ি দিচ্ছি কিন্তু জামাই ষষ্ঠী স্পেশাল অফারে মাত্র 47,000 টাকা গাড়িটা করে দেবো।
47,000 টাকা পেয়ে যাচ্ছ 4G model Activa. তার পাশে রয়েছে কি অ্যাক্টিভা 125, বলো।
একদম এক্ষেত্রেও তাই বলবো যে গণপরিবহন ব্যবহার করা বন্ধ করুন, করোনা কিন্তু আবার আসছে, নিজের গাড়ি নিন, একদম নিখুঁত গাড়ি আছে, মাত্র 2018 সালের গাড়ি, দাম কিন্তু কম, 44,000 টাকা গাড়িটা করে দেবো।
হুম হুম হুম
অ্যাক্টিভা 125, এর একটা বিশেষত্ব আছে, মেটাল বডি তো অবশ্যই, টেলিস্কোপিক সাসপেনশন আছে, মানে অর্থাৎ বাইকের মতো হাইড্রোলিক আছে।
এটা 44,000 টাকা করে দিচ্ছ। হ্যাঁ একদম।
একদম যারা একটু জোরে চালাতে পছন্দ করেন অবশ্যই নিরাপত্তা রেখে হেলমেট পরে, যারা একটু দূরে যান, যারা একটু জোরে চালান, যারা একটু হাওয়ার সঙ্গে কথা বলতে চান স্কুটি নিয়ে, বাইক তো দেখালাম, তাদের জন্য কিন্তু খুব সুন্দর গাড়ি, 2018 সালের গাড়ি, দামও কিন্তু কম, মাত্র 44,000 টাকায় করে দেবো।
44,000 পেয়ে যাচ্ছে অ্যাক্টিভা।
একদম।
তার পাশে 4G, বলো।
আর একটা 4G 2018 সালের গাড়ি অ্যাক্টিভা, যারা একটু স্মার্ট কালার পছন্দ করেন, যারা একটু মিষ্টি কালার পছন্দ করেন, ভদ্র কালার পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই গাড়িটা রেখেছি। ডাক্তারবাবু, স্কুল টিচার, যারা একটু বুদ্ধিজীবী মানুষ, তারা এই কালারগুলো খুব খোঁজেন, সেই গাড়ি কিন্তু রেখেছি।
হুম
অনেকে ভিডিওতে কমেন্ট করেছিলেন, সেই গাড়িটা রেখেছি। 2018 সালের গাড়ি অ্যাক্টিভা, কম্বি ব্রেকের সঙ্গে একদম নিখুঁত গাড়ি আছে, এটার দামও কিন্তু কম, মাত্র 45,000 টাকা দিয়ে দেবো।
হুম এটা 45,000 টাকা দিচ্ছ, দামে খেলে দিয়েছে দাদা আজকে CM bike line Badkulla জামাইষষ্ঠী OFFER 45,000।
ওই যে বললাম দামে খেলা হবে,
আসলে তো আরো ডিসকাউন্ট রয়েছে প্রচুর,
ধামাকার দাম দিয়ে শুরু করি। দেখো চমকে যাবা তুমি, হিরো প্লেজার, যারা একটু কম দামে গাড়ি খোঁজেন, বলছিলাম না যে যে টাকা দিয়ে আপনি গণপরিবহন ব্যবহার করেন বা ষষ্ঠীতে যান যে খরচটা হয়, সেই টাকা দিয়ে গাড়ি দিয়ে দেবো আমরা।
ধামাকা দাম দিয়ে বলো। হ্যাঁ বলো।
ট্রেনে বাসে ট্যাক্সিতে যেতে হবে না। হিরো প্লেজার 2015-16 সালের গাড়ি আছে, দাম বলবো মাত্র 30,000 টাকা।
কত?
ডাউন পেমেন্ট নয়, দাম 30-এ কমপ্লিট, ঠিক আছে, দামে 30,000 টাকা, দামে খেলা হবে নদিয়া জেলার যে কোনো শোরুমের সঙ্গে।
30,000 টাকা গাড়ির দাম, 30,000 টাকা দামে খেলা, একদম 30,000 টাকায় নিয়ে যাও।
আর একটা দেখাও, যারা একটু কম বয়সে স্কুটি, অনেকে এসেছিলেন আমাদের শোরুমে এসে ইনকোয়ারিতে এসেছিলেন, যারা একটু কম বয়সে স্কুটি খুঁজছিলেন তাদের জন্য কিন্তু রেখেছি, একদম নিখুঁত গাড়ি আছে।
তার পাশে হ্যাঁ হুম
দেখুন 2022 সালের গাড়ি, 2022-23-এর গাড়ি আছে, 2023 একদম নিখুঁত গাড়ি আছে, কম্বি ব্রেকের সঙ্গে, ডিজিটাল মিটার, একদম কমপ্লিট গাড়ি আছে, মাত্র 62,000 টাকা গাড়িটা হয়ে যাবে।
হুম হুম জবরদস্ত কন্ডিশন, অনেক 62
62,000 টাকা 2023-এর অ্যাক্টিভা 6G দেবো।
একদম। তার পাশে এটা
আর একটা দেখো হন্ডা গ্রাজিয়া, যারা একটু বড় সড়ো স্কুটি পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুব ভালো গাড়ি, একদম নিখুঁত গাড়ি, কম্বি ব্রেকের সঙ্গে।
বলো গ্রাজিয়া। একদম। হুম
এটাও কিন্তু হাইড্রোলিক সিস্টেম, টেলিস্কোপিক হাইড্রোলিক, মানে বাইকের মতো যে হাইড্রোলিকগুলো, যারা একটু জোরে চালাতে পছন্দ করেন, যারা একটু রানিং এ ব্রেক করেন তাদের জন্য খুবই ভালো গাড়ি।
হুম হুম হুম
এটাও কিন্তু 2022-এর গাড়ি আছে, দামও কিন্তু কম, মাত্র 61,000 টাকা গাড়িটা আমরা করে দেবো।
এটা 61,000 টাকা করে দিচ্ছ একদম।
হন্ডা গ্রাজিয়া।
হন্ডা গ্রাজিয়া 61,000।
আপনারা চাইলে ব্যাটারি গাড়িও আমাদের থেকে নিতে পারেন, খুব সুন্দর গাড়ি আছে।
মাইলেজ কত?
মাইলেজ 80 থেকে 100 কিলোমিটার যাবে এক চার্জে, 80 থেকে 100 কিলোমিটার, দামও কিন্তু কম, মাত্র 62,000 টাকায় গাড়িটা আমরা দিতে পারবো।
এক চার্জে এটা 62, আর এগুলো
আর এইগুলো আপনার 55-তে আমরা করে দিতে পারবো। এটাও তো 80 থেকে 100 কিলোমিটার মাইলেজ আছে, 55 করে দেবো।
55,000 টাকা একদম। কত ব্যাটারি রয়েছে, কত ভোল্ট রয়েছে, তার জন্য তোমরা স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে কন্ট্যাক্ট করে নাও, দাদা সব ডিটেলস কিন্তু তোমাদের বলে দেবে।
হ্যাঁ, ফোন করলে আমরা বলে দেবো। প্রীতম দা, ভিডিওর মাধ্যমে আমরা আর একটা বার্তা দিতে চাই প্রত্যেকটা ভিউয়ার্সদের, প্রত্যেকটা কাস্টমারদের, যারা আমাদের থেকে গাড়ি নিয়েছেন বেশ কিছুদিন হয়ে গেল অথচ আপনারা নাম ট্রান্সফার করেননি, দয়া করে আপনাদের বলছি আপনার নাম ট্রান্সফার করেননি, দয়া করে নাম ট্রান্সফারগুলো করে নিন, নাহলে আমাদের কাছে প্রচণ্ড চাপ হয়ে যায় এবং রাস্তায় প্রচণ্ডভাবে গাড়ি এখন চেকিং থাকছে।
বলো,
আর এটা উচিতও, আপনি গাড়ি কিনেছেন এখনো ট্রান্সফার করেননি, আপনার নামে থাকাটাই উচিত।
আপনার গাড়ি আপনার নামেই থাকবে, এটাই প্রয়োজন
এবং প্রত্যেকটা কাস্টমারকে আর একটা বার্তা দিয়েছে যে আমাদের প্রত্যেকটা গাড়ি 100% নাম ট্রান্সফার গ্যারান্টি থাকে, অন ক্যামেরা বলছি 100% নাম ট্রান্সফার গ্যারান্টি থাকে। এবং ভিডিওতে যে রেটগুলো আপনাদের বলা আছে, আসলে আবার হচ্ছে একটু হলেও কম রেট হবে, বেশি হবে না। অনেকে কিন্তু কমপ্লেন করেছে যে ওই শোরুমে বলেছে 50, গিয়ে বলছে 55।
একদম,
আমাদের কাছে অন ক্যামেরা বলছি, এরকম যদি কোনো গাড়ি থেকে থাকে সে গাড়িতে আমরা একটা টাকা আপনার থেকে দাম ধরবো না, যেটা ভিডিওতে বলা আছে তার থেকে আপনার কিছু হলেও কম, সে 1 টাকা কম হলেও কম হবে, কিন্তু 1 টাকাও যদি বেশি হয় সে গাড়িটা আপনার থেকে একটা পয়সা নেবো না।
তার থেকে কম হবে একদম, ফ্রি ফ্রি।
অন ক্যামেরা প্রীতমদার সামনে বলে দিচ্ছি, এটা যে কোনো শোরুমের সঙ্গে চ্যালেঞ্জ থাকবে।
তাহলে বলো গ্লামার, একদম গ্লামার।
আচ্ছা, এই যে গাড়িগুলো দেখাচ্ছি, বলে দিই গাড়িগুলো রেডি হচ্ছে, এখনো রেডি নেই, যার জন্য দামগুলো বলতে পারছি না।
হ্যাঁ
এটা রেডি হচ্ছে, হিরো গ্লামার একটা রেডি হচ্ছে, বাজাজ প্লাটিনা রেডি হচ্ছে, ইয়ামা আলফা রেডি হচ্ছে, হিরো ম্যাস্ট্রো রেডি হচ্ছে, পিছন লাইন আরো কিছু গাড়ি আছে দেখেন, একটা রেস যেটা রেডি হচ্ছে, জুপিটার রেডি হচ্ছে।
এটা প্লাটিনা, আলফা, ম্যাস্ট্রো, আর একটা রেজেডার রয়েছে, জুপিটার।
যে গাড়িগুলো আমরা জামাই ষষ্ঠীর মধ্যেই শোরুমে আপনাদের দেখাতে পারবো, দিতে পারবো, এগুলো আমরা বলে দিচ্ছি। এবং এটাও বলছি সাথে, এই যে আমাদের ভিডিওতে যে গাড়িগুলো দেখানো হলো, এর বাইরেও যদি আপনার কোনো পছন্দ থাকে সেগুলো আপনারা ভিডিওতে দেওয়া নম্বরে ফোন করে জেনে নিতে পারবেন, অবশ্যই আপনাকে জানাবো।
একদম। তো ধামাকা তো তুমি দিয়ে দিলে, অফার তুমি দিয়ে দিলে, জামাই ষষ্ঠী স্পেশাল স্কুটি আজকে যা দেখালো জবরদস্ত স্কুটি।
একদম।
তো তোমরা কি করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো, নোটিফিকেশন বেল প্রেস করতে থাকো। আর সুবিনন্দ তোমাকে thank you very much এরকম অফার দেওয়ার জন্য।
Thank you.
আর তোমরা তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যে যেখান থেকে দেখছো চ্যানেলটা বেশি বেশি করে ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে। ততক্ষণের জন্য টাটা।